নমস্কার। পশ্চিমবঙ্গেও শুরু হবে কিন্তু SIR, কিন্তু কবে শুরু হবে নির্বাচন কমিশনের কাছ থেকে এরকম কোনো স্পষ্ট জবাব আসেনি। তবে পশ্চিমবঙ্গে হবে। গত আটই আগস্ট কমিশন পশ্চিমবঙ্গকে চিঠিও পাঠায় এবং তার উত্তর প্রতি উত্তরে জানা যায় যে পশ্চিমবঙ্গ এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আরও দু বছর সময় দেওয়া হোক, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু দু বছর নয়, কিছুদিনের মধ্যেই শুরু হবে। এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিন্তু কোনো রকম ডেট নির্বাচন কমিশন দেয়নি, কিন্তু এটা যে হবেই এটুকু শিওর। তবে এখানে ডিলে হচ্ছে কেন? মোটামুটি আগস্টেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ডিলে হচ্ছে কেন? কারণ আপনারা প্রত্যেকেই জানেন বিহারে বহু মানুষের নাম কিন্তু বাদ গেছে, যাদের নাম ড্রাফট রোলে নেই। এবার সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়, সেখানে সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দিয়েছিল আধার কার্ডকেও মান্যতা দেওয়া যাবে। এবার এক্ষেত্রে অনেকে এই জিনিসটা ভুল বুঝছেন, আধার কার্ডকে মান্যতা দেওয়া যাবে মানে এই নয় যে পুরো SIR টা আধার কার্ডের মাধ্যমে হবে, মানে যাদের নাম বাদ গেছে তাদেরকে আধার কার্ডের মাধ্যমে কিন্তু এই জিনিসটা ঠিক করতে হবে। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু একবারও বলেনি ওই এগারোটা যে ডকুমেন্টসের কথা বলা হয়েছিল সেখানে আরও একটা ডকুমেন্ট আধার কার্ড যুক্ত হয়ে বারোটা হলো। এবার এই পরিপ্রেক্ষিতেই বিভিন্ন রকম শুনানি আছে। সুপ্রিম কোর্ট এখনও ফাইনাল রায়দান দেয়নি, বিভিন্ন শুনানির পর হয়তো ফাইনাল রায়দান পাওয়া যাবে। তবে বারো নম্বর ডকুমেন্টস যদি আধার কার্ড হয়ে যায় তাহলে কিন্তু ওই এগারোটা ডকুমেন্টের দিকে আমাদের আর ঘুরে তাকাতেও হবে না, কারণ আধার কার্ড প্রত্যেকটা মানুষের আছে। আধার কার্ড থাকলেই কিন্তু SIR এ সবাই অংশগ্রহণ করতে পারবে। কিন্তু এখানে একটা বিপদ আছে, আমি আপনাদের আগেও বলেছিলাম, বহু বাংলাদেশি মানুষের কাছে কিন্তু আধার কার্ড আছে। তাহলে SIR করে অ্যাকচুয়ালি যে কতটা লাভ হবে সেটাই কিন্তু দেখার বিষয়। সেক্ষেত্রে আধার ইস্যু ডেটটা কবে সেটা কিন্তু একবার দেখে নেওয়া উচিত, কারণ একদম ফার্স্ট টাইম আধার যখন হয়েছিল দু হাজার তেরো কিংবা দু হাজার চোদ্দো সালে, সেগুলো আমাদের আধার কার্ডে ইস্যু ডেট হিসেবে লেখাই আছে। কিন্তু যদি কোনো বয়স্ক মানুষের দেখা যায় আধার হয়তো দু থেকে তিন বছর আগে ইস্যু করা হয়েছে, তাহলে তাকে একটা সন্দেহজনক ব্যাপারে রাখা যেতে পারে। এবার এখানে আপনারা হয়তো বলতে পারেন যে বহু কচি কাঁচা আছে যাদের হয়তো দু বছর তিন বছর আগে জন্ম হয়েছে, তাদের হয়তো এই রিসেন্ট আধার কার্ড হয়েছে। দেখুন, তাদের তো জন্মোত্তর আধার কার্ড করা সম্ভব নয়, জন্ম হলে তবেই তো আধার কার্ড হবে, এটাই তো হওয়া উচিত, এটাই তো বাস্তব কথা। কিন্তু যে মানুষের বয়স চল্লিশ পঞ্চাশ, তার আধার কার্ড ইস্যু হয়েছে এক বছর আগে কি দু বছর আগে, তখনই একটা প্রশ্নের মুখে চলে আসে এই মানুষটির আধার কার্ড এতদিন পরে কেন ইস্যু হলো, সে মানুষটা আগে কি ছিল? হ্যাঁ, যদি অসুস্থ থাকে তাহলে তো পরের কথা পড়ে। তবে এটুকু জেনে রাখবেন, যেদিনই সুপ্রিম কোর্ট ফাইনাল রায়দান করে দেবে যে আধার কার্ড ওই ডকুমেন্টসের মধ্যে নেওয়া যাবে কিনা, তার কিছুদিন পরেই কিন্তু পশ্চিমবঙ্গে SIR এর প্রসেস শুরু হয়ে যাবে। এবার সুপ্রিম কোর্ট এখন একটা নির্দেশ দিল, আবার বিজ্ঞপ্তি চেঞ্জ করতে হলো বারোটা ডকুমেন্ট, আবার একটা নতুন করে নির্দেশ দিল, ফাইনাল রায়দান তো দিচ্ছে না, তখন আবার নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এক্ষেত্রে একটু অসুবিধা আছে, তাই দেখা যাক কতদূর কি হয়। মোটামুটি জেনে রাখুন SIR হচ্ছে পশ্চিমবঙ্গে, এই বছরের শেষের দিকেই হয়তো হতে পারে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।